আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি একটা আপনাদের অ্যান্টিবায়োটিকের সাথে পরিচয় করে দেবো। সেটি হলো মুরগির জন্য ভালো কাজ করে ঠান্ডার লেভোফ্লক্সাসিন থার্ড জেনারেশন অ্যান্টিবায়োটিক, যেটা মুরগির রানীক্ষেত, ফাউল কলেরা, তারপরে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া ও নেগেটিভ ব্যাকটেরিয়া, সালমোনেলা, করাইজা, সিয়াডিয়া, বিভিন্ন ভাইরাস দ্বারা সংক্রমিত রোগের বিভিন্ন কাজ করে থাকে। এটা levofloxacin third generation antibiotic SKF কোম্পানির। আর বর্তমানে আশেপাশে দেশি মুরগির রানীক্ষেত রোগ চলতেছে। রানীক্ষেত রোগের ক্ষেত্রে লেভোম্যাক্স প্লাস ফ্লোরো ফ্লোরোফেনিকল ফ্লোরোফেনিকল দুটো একসাথে ডোজ করলে ভালো কাজ করে। রানীক্ষেত রোগের মহা ওষুধ দেখবেন লিভোফ্লক্সাসিন প্লাস হলো ফ্লোরোফেনিকল, দুটিতে ইউজ করবেন, ভালো কাজ করবে রানীক্ষেত রোগের জন্য। সবাই ভালো থাকবেন, লিভোম্যাক্স ইউজ করবেন, আমার পেজটা ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন।